কালকে গিয়ে তেল বানাতে হবে।
শাঁখ বাজে না রে।
বলে না
You had me at low.
Debnath, এই সাদা ফুলগুলো কালকের বাজার থেকে।
না না, ওগুলো চাপা ফুল,
ও চাপার, আমি তো ফুলগুলো জানি না।
চাপা ফুলের গন্ধ কি সুন্দর না,
হ্যাঁ, ও আমি আবার বলছি জামা ফুলগুলো।
কম দেখা যায়।
হ্যাঁ, এক ঝুড়ি হয়েছে, এক ঝুড়ি হয়েছে,
আরে আজ কে তুলে নিয়ে গেছে এই পেছনে গাছে ফুল? ফুল অনেক ফুটে, অনেক ফুটে, এক এইরকম ঝুড়ি ভর্তি হয়ে যায়।
আছে তো। ওই এখনো ওই গাছটাতে রয়েছে।
ওই পিছনে দুটো গাছ আমার ভর্তি হয়ে যায়, ওটা ওদের গাছ, তাই আমি তুলি না।
এগুলো হচ্ছে সেই থোপা জবা ফুল না?
পঞ্চজবা।
পঞ্চজবা। আর এইটা একটু সাদা, মানে একটু মিষ্টি।
এইগুলো
হ্যাঁ, এই কালারটা পুরো না। এটা কি জবা? ও বাবা, হ্যাঁ বাবা কি সুন্দর জবাটা।
এটা জবার এক ধরন, প্রত্যেকদিন দুটো তিনটে।
অনেক জবা ফুল গাছ না? এই এক ধরনের, ওই এক ধরনের।
এইটা শিউলি গাছ।
জবা ফুলে ভর্তি।
হ্যাঁ,
দেখো ওই একটা সাদা জবা, ওই যে গাছটা ভরা পুরো, ওই যে।
কই? হুম,
আর ওই একটা লাল জবা, আবার একটা হলুদ গাঁদা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, আর ঘড়ি কাটাতে বাজে এখন 7:30। তো আজকে মেয়ের বাড়ি থেকেই সকালবেলা ব্লগটা শুরু করলাম। আর তোমাদের কাল বললাম যে পুচু সোনার আজকে মানসিকের পুজো আছে। ও যখন পেটে ছিল মার গর্ভে, তখন মেয়ের মাসি শাশুড়ি বলেছিল গোপাল দিয়ে আর ন্যাড়া করে ওখানে চুল দিয়ে বড় কাছারিতে পুজো দেবে। তা আজকে সেই দিনটা, ও 18 মাসে দেওয়ার কথা, কদিন একটু লেট হয়ে গেল। আজকে সবাই মিলে ওখানে যাব, সেই জন্য দেবনাথকে ধরে কালকে নিয়ে চলে এসেছি। নাতনি আছে, কাটাপ্পা হবে, কাটাপ্পা টাকলু, তাই যাবো। এখনো গাড়ি আসেনি, সবাই রেডি হয়ে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আমরা তো কেউ স্নান করবো না, মেয়ে জামাই আর পুচু সোনা ওরা তো চুল টুল ন্যাড়া করবে, ওদের স্নান করতে হবে। ওখানে বড় কাছারিতে আমরা কোনোদিন যাইনি। দেবনাথ এর আগে গেছিলে?
না।
আমি নাম শুনেছি বড় কাছারি, বাবা ভোলেনাথের ওখানে একটা মন্দির আছে, জাগ্রত মন্দির, কিন্তু আমি যাইনি, প্রথমবার যাবো। চলো রেডি হয়ে নি, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। যেই লুঙ্গিটা কিনেছিলাম সেটা কালকে বউনি করেছে এখানে এসে, রেগে বোম হয়ে আছে। সকালে দোকানে যেতে পারিনি বলে, দোকানে যেতে পারিনি বলে মনটা খারাপ দেবনাথ। হ্যাঁ, দোকানে মালটাল লাগবে তো অসুবিধা হচ্ছে, কি করব। আমি ভাবছি আমরা 7টার সময় বেরিয়ে যাবে, ওই জন্য কালকে তাড়াহুড়া করে কালকে এসেছি, নাহলে তো আমরা সকালবেলা হ্যাঁ থেকে উঠে গেলেই ভালো হতো।
দিব্যি ওখান থেকে যা কাজটা সেরে বাজার।
আমি তো জানি না, না মনা বললো 7টায় বেরোবে, আমি এক জায়গা থেকে এসে আর এক জায়গায় যাওয়াটা একটু চাপ হয়ে যায় তো।
না আমি তো ও বৃহস্পতিবারও ঠাকুর না না,
পুরো এক ঝুড়ি জবা, ওই যে দেখাচ্ছিলাম না সাদা জবাটা, ওই সাদা জবাটা ওই তুলে নিয়ে এসছে। অনেক ধরনের জবা রয়েছে।
এটা চন্দন জবা,
হ্যাঁ, এই একটা জবা, নীলকণ্ঠ, আপনাদের সাদা টগর ফুল, মানে এক ঝুড়ি হয়ে যায় প্রত্যেক দিন করে
এটা টগর, ওখানে ওখানে
আমি কি তোদের চাপা ফুল নিয়ে এসেছিলাম সেদিনকে আমি।
পুজো দেওয়ার।
নয়নতারাও আছে,
হ্যাঁ, নয়নতারা আছে,
ওই তো ওখানে ভর্তি, ওই ওই বৌদিদের ওখানে, বৌদিদের ওখানে ভর্তি।
ওই গাছটা থেকে নিয়ে আসলাম। ওরা ওই তো আরেকটা গাছে, বাপরে কত জবা ফুল।
হ্যাঁ ওইটা থেকে
আর আমাদের তো সবই কিন্না করতে হবে,
আমি তাড়াতাড়ি করে এত তুলিনি এখন।
কালকে গিয়ে তেল বানাতে হবে। পক করে নিচে হাত দিয়ে একটা ছবি তুলে নেব, কচি পাতা দিয়ে। কি করবো বলো তো,
কি করবে?
এটা জবা ফুল আর জবা ফুলের পাতা দিয়ে আমি তেলটা বানাতে হবে, মাথায় দিতে পারছি না।
ভিডিওতে দেখছো আমরা কথা বলছি, কিন্তু কপিরাইটের জন্য আমাকে নতুন করে আবার ভয়েস ওভার দিতে হলো। পুজো সোনা কার্টুন দেখছে সেই জন্য। কিছুদিন আগেই কমেন্টটা এসেছিলো, তোমার মেয়ে খুব বুড়ি, বুড়িদের মতন দেখতে, সাজগোজ করে না কিছু না। তা ছোট্ট বাচ্চা থাকলে সে কি সারাক্ষণ সেজেগুজে থাকতে পারে? আর বাচ্চা যদি একটু দুষ্টু হয় সারাক্ষণ তো ওকে নিয়েই সময় কেটে যায়। তা একটা মায়ের সামনে সন্তানের সম্বন্ধে এই কথা বলো না, শুনতে কিন্তু ভীষণ বাজে লাগে। তোমরা তো জানো আমি দুটো শাড়ি কিনেছিলাম, কটনের শাড়ি। এই পুচু সোনার মানসিক পুজো দিতে যাব বলে একটা পরবো। তা দুটো ব্লাউজের মধ্যে এই ব্লাউজটাই রেডি হয়েছে জানো তো, খয়েরিটা এখনও হয়নি, সেই জন্য আমি এই শাড়িটাই পরবো। তা একটা বোন আমাকে কমেন্ট করেছে নমিতা দোলই বলে, সে বলেছে দিদিভাই ব্লাউজটা ভীষণ ভালো লাগছে, কোথা থেকে বানিয়েছো না কিনেছো একটু জানাতে। এটা বানানো ব্লাউজ গো, আর তালদি থেকে বানাই আমি সমস্ত ব্লাউজ, চুড়িদার যা কিছু বানানো সবটাই তালদি থেকে বানাই। তা দেখো পুচু সোনার মা ঘড়ি পরবে না, আর পুচু সোনার মা ঘড়ি পরিয়েই ছাড়বে ছেলেকে। তো চলো সবাই মিলে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
বাকু চুলগুলো আর থাকবে না মনা, তুই কি বেঁধে দিবি দেখ।
জল বের করার জন্য এটা ইয়ে।
ও বাবা ঘড়ি পড়ছে, হ্যালো ঘড়ি কিনে দিয়েছে ছেলে, ঘড়ি পড়বে না।
আজকে যা গরম লাগছে, প্রচণ্ড গরম, আর রোদের তাপও ওরকম জানো তো, ছেলে তো একদম অস্থির হয়ে যাচ্ছে, জানি না ও কী করে যাবে, কান্নাকাটি করে কি না। এমনিতেও তো লোকজন আর ভিড়ভাট্টা আওয়াজ হলে একদম সহ্য করতে পারে না, ও চিৎকার করে। তা দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, আর এই ওয়েদারের জন্য একদম পারফেক্ট শাড়ি কিন্তু আমি পরে নিয়েছি, একদম গায়ের সাথে লেগে আছে বলতে পারো, ভীষণ আরামদায়ক শাড়িগুলো। কেমন লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর এমনিতে গাড়ি থেকে নামছেই না, গাড়ি পেলে আর কিছুই লাগবে না এনার, জানো তো।
সঙ্গীতা বল, আমরা ঠাকুর আনতে যাচ্ছি।
ঠাকুর আনতে।
ভালো লাগছে না? না, ও কাজে নতুন জয়েন করেছে না, এখনো আসতে পারবে না।
আমার বলছিল
না না দাঁড়া, এই যে দেবনাথ বাড়ির ছোট বউ, তাই তো? আর দেবনাথ বাড়ির বড় বউ এই যে, আর দেবনাথ বাড়ির বড় বউর ছেলে এই যে, আর দেবনাথ বাড়ির ছোট। তুই ন্যাড়া হলি কেন? কবে করলে ওর ন্যাড়া?
আর একজন আসছে, কি করছে রে,
ওর যা চুল হয়ে যায় আবার হয়ে যাবে, প্রচুর চুল হয়।
হ্যাঁ
হ্যাঁ বাচ্চাটা, আমার বাচ্চাটা আজকে টাকলু হয়ে যাবে, মামি মিমির মতন, মিমির মতন টাকলু হয়ে যাবে আজকে।
দেখি তাকাচ্ছে।
আজকে মিমির মতন টাকলু হয়ে যাবে, এই যে ছোট মিমির মতন কাটাপ্পা হয়ে যাবে, কাটাপ্পা।
ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
ও ঠিক তাকাচ্ছে।
ও তো বলতে হবে না, হ্যাঁ বলতে হবে না। ও এখন ভালো লাগছে না গরমে তো, দেখবি কেন কিরম চেঁচায়।
ও বাচ্চা ছোনাই, আমার ছোনা বাচ্চা এটা।
ছাগল এখন বাবা। গঙ্গা জল নেওয়া হলো না, এই কি
গঙ্গা চলে ঘটি, চলো গঙ্গা জল নিয়ে, চলো গঙ্গা জল নিয়ে।
দিদুনকে দে, দিদুনকে দে, আমি গঙ্গা জল নিয়ে আসি। ওই লোকজন ইয়ে হয়ে গেছে।
এই কাশি মাসি বাজাচ্ছে না,
সামনে আয়।
মাসি শাক বাজে।
আমাদের ওই বাড়ি মানে আমার শ্বশুরবাড়ির সবাইকেই কিন্তু নিমন্ত্রণ করেছে মেয়ের শ্বশুরবাড়ি থেকে, কিন্তু দেওর ভাসুর ওরা কেউ আসতে পারেনি, একটু কাজের চাপ আছে সেই জন্য। কিন্তু বাচ্চা কাচ্চাকে নিয়ে বউরা কিন্তু সবাই চলে এসেছে। আমরা বউরা থাকলেই হবে, তাই না বলো, সবাই মজা করার জন্য।
সবাই মিলে একসাথে গোপাল আনতে যাচ্ছি। গোপাল, এই যে গোপালের মানসিকে পুজো, গোপাল দিয়ে পুজো দিতে হবে, সেই জন্য আমরা গোপাল আনতে যাচ্ছি।
যেখানে গোপাল বানাতে দিয়েছিল দেখো সেখানে আমরা চলে এসেছি। আর পুচকু গোপাল কি সুন্দর সেজে গুজে বসে আছে, কি ভালো লাগছে না দেখতে, মনে কোলে তুলে নিতে ইচ্ছা করছে। তা গোপাল দিয়েই মানসিক করেছিল, ওখানে গোপাল দিয়ে আসবে সেই জন্য। তা চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
গোপালটা খুব সুন্দর হয়েছে সাজানো দাদা। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে সাজানোটা, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে গোপালটা।
দুটো কিনতে হবে, টঙ্কার লাগবে একটু।
চোখ মুখের এটাও খুব সুন্দর, মুখটা এত সুন্দর করেছেন, মুখটা খুব ভালো হয়েছে।
ঘরে দেবো,
হুম,
এই তো ফোন দাও।
একটু ঘোর। ওরে বাবা রে, দেখি ঘোড়া। হ্যাঁ ঘোড়া,
এই একজন না। হ্যাঁ এই নে।
হ্যাঁ ছড়া, সামনে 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 সামনে। এই যে গাড়ি চলে এসছে, সঙ্গীতা দেখো। হ্যাঁ ছোট হাতি করে সবাই যাবো, ছোট হাতি, এটা ছোট হাতি বলে তো, রোদ লাগছে আমার মতন। ও দিদি যাবে না কেন? কে যাচ্ছে? বৌমা যাচ্ছে? ও আচ্ছা, আমাদের একজন গেলে একজনের যাওয়া হয় না। আমার ছেলে আসতে পারলো না বাড়িতে।
গাড়ি তো চলেই এসছে আমাদের, আর সবাই রেডি। এবার এক এক করে উঠে পড়লেই ব্যাস হয়ে যায়। তা বাবা বড় কাছারির নাম করেই কিন্তু আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। এখন বাবার দর্শনের জন্য কিন্তু ভীষণ ব্যাকুল হয়ে আছি, কখন যাব বাবার কাছে। এই প্রথমবার বড় কাছারিতে যাচ্ছি। তোমরা এর আগে গেছো কি না বা যাওনি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমরা তো কিন্তু প্রথমবার যাচ্ছি, আর এইভাবে যাচ্ছি, মানে এই গাড়িতে কোনো দিন কিন্তু কোথাও যাইনি। তা এই গাড়িতে কিন্তু যাওয়ার কিন্তু মজা একটা আলাদা, জানো তো, মানে সব গাড়ির থেকে। মাথার ওপরে আকাশ, চারিদিকে সবুজ সবুজ গাছপালা, আর নিচে হচ্ছে গাড়ির প্যাপো প্যাপো আওয়াজ। মানে কি যে ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে প্রথমবার এসছে না, ভীষণ এনজয় করছি জানো তো। তা চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো আমরা কিন্তু বড় কাছারি মন্দিরে চলে এসেছি। তো চলো এক এক করে নামি, তারপরে পুজো টুজো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ধরো কোলে নাও, কোলে নিতে পারে না, দেখেছেন? এই দেখেছো তো, কোলে নিতে পারে না মা। এই দেবাদেবীকে কেমন লাগছে, দেবনাথ আর দেবনাথনি।
ওখানে তো শিব পার্বতী।
এখানে সব গোপাল তো দিয়ে যায় দেখছি, এই যে এখানে কি সব গোপাল রেখে যায়
না না, এখানে না।
তাহলে? ও, এই জায়গাটা অনেক বড়, বেশ বসে আরাম করা যায় না?
যারা গোপাল দিয়ে মানসিক করে গোপালটা বাড়ি থেকেই নিয়ে আসে, তারপরে এদের দোকানের পাশেই রয়েছে মন্দিরের চারিদিকেই দোকানপাট ভর্তি রয়েছে, সমস্ত কিছু এখানেই পেয়ে যাবে। ওদের কাছে দিলে ওরা গোপাল সাজিয়ে জিনিসপত্র একদম গুছিয়ে তোমার হাতে তুলে দেবে। আর কত করে পুজোর ডালা তোমাদেরকে একটু বলে দিই।
আর সব দিয়ে 100 টাকা,
আপনার 50 টাকা ডালা। এবার আপনার 50 টাকা ডালা, ধূপ, মোমবাতি, ঘট, আকন্দ ফুলের মালা, সিদ্ধি পৈতে, শাখা পলা, নোয়াশি।
সব দিয়ে 100 টাকাই তো।
বাবা ই বাবা, কখন করবে? এইখানেই করবে নাকি?
পুজো দিতে আমাদের যা যা লাগবে সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, দোকানেই রয়েছে। আর আমি আমার ছেলের জন্য একটু পুজো দেবো, সেই জন্য ওখান থেকে কিন্তু আমি একটা ডালা নিয়ে নিয়েছি। আর মেন যেটা, মানে যার জন্য আমাদের এতদিন অপেক্ষা করে থাকা, যে কাজটার জন্য আর যার জন্য সবাই মিলে একসাথে এখানে আসা, সেটা হচ্ছে আমাদের পুচু সোনার মুন্ডন করানো। তো এটা যে কী চাপে তোমাদের বলে বোঝানো যাবে না, মানে ও করতেই চাইছে না, ভীষণ ভয় পাচ্ছে, চিৎকার পাচ্ছে, তারপর চারিদিকে এত আওয়াজ না, ও একদমই নিতে পারে না। এটা ছোটোবেলা থেকেই ওর একটা অভ্যাস জানো তো। তা খুব কষ্ট করেই করানো হচ্ছে আর কি। তা যে করাচ্ছে তার হাতের কথা আর কী বলবো, ভীষণ ভালো হাত, মানে মিনিশের মধ্যে কিন্তু আমাদের পুচু সোনা মানে ন্যাড়া হয়ে গেছে আর কি। তাও দেখতে পাচ্ছ সবাই গাড়ি করে করে আসছে, ভীষণ ভালো লাগছে।
গপু সোনা যাচ্ছে আর এই টাকলু সোনা, আমার পুচু সোনা টাকলু হয়ে গেছে, রোদ লাগছে তাকে। হ্যাঁ, গপু ভাই চুলটা নিয়ে নিল। হ্যাঁ, গপু ভাই চুলটা নিয়ে নিল তোমার। হ্যাঁ, আবার দিয়ে দেবে, অনেক চুল হয়ে যাবে তোমার।
আমি পিছন পারে লোকের কাছে ধাক্কাকে মারকে ফার্স্ট হয়ে যাব।
একটু তাকে অনেক চুল হয়ে যাবে। হ্যাঁ, এখন পুজো আর স্নানের দিকে, এটা স্নানের ঘাট আছে ওইদিকে। প্রথম এসছে তো আমি ঠিক চিনতে পারছি না, চারিদিকে তো দোকানপাট রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো প্রথমবারই এসেছি।
আমরাও প্রথমবার, না আমি কোনোদিন আসিনি।
এখন পুচু সোনা স্নান করবে, করে জামা টামা পরে তারপরে পুজো দিয়ে গোপালকে ওখানে রেখে আসবে। গোপালকে হ্যাঁ, ভালো লাগছে, বেশ কালীঘাটের মতন লাগছে। মানে চারিদিকে দোকান ভর্তি, দুপাশে দোকান, মানে পুরো কালীঘাটের মতন লাগছে।
তোমাদের বললাম না, পুজোর সামগ্রী সমস্ত কিছু পুজোর দু সাইড দিয়ে কিন্তু দোকানপাট ভর্তি রয়েছে, কোনো কিছুর অসুবিধা নেই। তারপরে ওখানে সবাই গন্ডি কেটে কেটে যাচ্ছে, মানে 6 মাসের বাচ্চা নিয়ে সবাই এসছে বেশিরভাগ। আমাদের পুচু সোনারই 18 মাসে চুল কাটা হচ্ছে, কিন্তু বেশিরভাগ দেখলাম 6 মাসের বাচ্চাকে নিয়ে সবাই আসছে। মানে এখানে মানসিক দেওয়ার পরেই কিন্তু বাড়িতে গিয়ে মুখে ভাতটা হয় আর কি, যেটা আমি বুঝলাম আর কি ওখানে গিয়ে। তারপর দেখো এই যে গঙ্গার জল, মানে পুকুরের জল এটা বাবার এখানে, এইখানেই কিন্তু সবাই স্নান করে, স্নান টান করে জামা কাপড় ছেড়ে তারপরে বাবা বড় কাছারির পুজো দিতে যায় আর কি। ওখানে একটা মাহাত্ম্য আমি জানতে পারলাম, ওখানে একটা ডোবা আছে, সেটা আমাদের যাওয়া হয়নি জানো তো। পুচু সোনা এত মানে কান্নাকাটি করছিল না, মানে মাথা থেকেই বেরিয়ে গেছে। আমি যেটা শুনে গেছিলাম আর কি, ছোট্ট একটা ডোবা আছে, ওখানে নাকি মদ আর তোমার শোল মাছ দিয়ে পুজো হয়, কিন্তু মদের মধ্যে শোল মাছ থাকলে তো। বাবা বড় কাছারির মন্দিরে আসতে পেরে নিজেকে ভীষণ ভাগ্যবান মনে হচ্ছে, এত জাগ্রত একটা মন্দির। আর বাবার মাহাত্ম্য হলো এখানে যে ডোবাটা আছে, শোল মাছ আর মদ একসাথে কিন্তু জীবিত থাকে। মানে এই দর্শনটা আমি তো করতে পারলাম না, তোমাদেরকেও করাতে পারলাম না। পুচু সোনাকে নিয়ে এতটাই ব্যস্ত রয়েছি, খুব কান্নাকাটি করছে। সবাই মিলে উপোস করে রয়েছে তো, বেশিরভাগ মানুষ উপোস করে রয়েছে, সবাই পুজো দেওয়ার জন্য একটু তাড়াহুড়া করছে। আর পুজোটা ঠিক টাইম মতন দিতে পারলে পুচু সোনাকেও টাইম মতন একটু খাওয়াতে পারবো, তাই জন্য। তো এসে একটু চোখে মুখে জল দিয়ে নিলাম, কেন আর যারা স্নান করা তারা কিন্তু সবাই স্নান করে নেয়।
এই তাকাও তাকাও তাকাও।
সবাই স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছে, আর আমি তো চোখে মুখে হাতে জল টল দিয়ে তারপরে আমিও পুজো দিতে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি বাবার কাছে। কখন গিয়ে বাবাকে একটু দেখবো এই জন্য। আর এত বাজনা বাজছে না, মনে হচ্ছে না নাচতে ইচ্ছা করছে জানো তো। পুচু সোনাকে নিয়ে একটু নাচার ইচ্ছা ছিল, কিন্তু পুচু সোনার একদমই আসছে না। আর ওখান থেকে না বাচ্চাদের যখন তুমি ডালা কিনবে সমস্ত কিছু দেয় বাচ্চাদের সাজানোর জন্য, মালা ঠালা সব। আর এই একটা গোপু সোনাকে দেখো, আমি তো খুব করে চটকে দিয়েছি, এত আদর করেছি, পাটাতে পুরো হাম দিয়ে দিয়েছি জানো তো। আমি থাকতে পারি না এরকম বাচ্চা দেখলে, আমার না আদর করতে পারলে হাত টাতগুলো একদম সুরসুর করে।
পুচু সোনাকে নিয়ে একটু করতে ইচ্ছা করছিল, কিন্তু ও এত কান্নাকাটি করছে একদমই থাকতে চাইছে না, যেন এত আওয়াজ হচ্ছে না চারিদিকে, সেই জন্য কিছু সাজাতেই পারলো না। মালা ঘুমসি ওখানে চুন্নি টুন্নি দিয়ে বাচ্চাদের কি সুন্দর করে সাজিয়ে দেয়, ওকে কিছুই করানো যাচ্ছে না। তা দেখো বড় কাছারি মন্দিরের ভেতরে কিন্তু আমরা চলে এসেছি, আর ওখানে কিন্তু পুজো সবটা দেখানো যাবে না, বারণ করছিল, সেই জন্য আমরা বন্ধ করে দিয়ে মন্দিরের বাইরেও কিন্তু শিবলিঙ্গ বসানো রয়েছে, ওখানেও পুজো দিচ্ছে সবাই। তারপর এখানে মাটির বড় গোপাল রয়েছে, ধূপকাঠি প্রদীপ জ্বালানোর জায়গা রয়েছে। তারপর এই বাইরেতে এসেই কিন্তু আমরা সমস্ত কিছু দেবনাথবাবুকে বললাম ওখানেই জ্বালিয়ে দিতে। তারপরে দেখো ওখানে পুরো বাতাসা লুট হচ্ছে, সবাই ওখানে হরি লুট দিতে আসে বাতাসা, সবাই মানসিকের বললাম না, মানে এক একজন এক এক রকমের মানসিক করে। তারপর সব কিছু পুজো দেওয়া হয়ে গেছে। পুজোটা খুব ভালো করে সবাই মিলে দিয়ে নিয়ে তারপরে পুচু সোনাকে যেখানে বসার জায়গা দেখাচ্ছিলাম ওখানে বসে ওকে খাইয়ে দাইয়ে ঠান্ডা করে আমরা কিন্তু খেতে চলে এসেছি। আমাদের তো ঠান্ডা হতে হবে না কি, সকাল থেকে খাওয়া নেই, সেই জন্য দেখো হোটেলে চলে এসেছি। একটা নিরামিষ হোটেল, সব রকম কিন্তু এখানে পেয়ে যাবে যে যেটা খেতে চায়, পরোটা, কচুরি, ভাত। তা আমি আর আমার মেয়ে কিন্তু একটু ভাগাভাগি করে নিয়েছি বলতে পারো, পরোটা, আলুর দম আর নিরামিষ ভাত। তা দেবনাথবাবু এদিকে আবার সেজে নায়ক সেজে রয়েছে, কেমন লাগছে দেবনাথবাবুকে কমেন্ট করে জানিও। সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।